বৃহস্পতিবার রাতে শেষ মুহূর্তে গোল খেয়ে হংকংয়ের সঙ্গে হারের সেই দুঃস্বপ্ন হয়তো অনেক দিনই তাড়া করে বেড়াবে Bangladesh দলকে। কিন্তু এমন একটা হারের পর সবচেয়ে বড় প্রশ্ন উঠবে অবশ্যই Bangladesh এর কোচ হাভিয়ার কাবরেরাকে নিয়ে, এবং তাকে বেশ কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। সেই উত্তরগুলো আসলে কি কি? প্রথম প্রশ্ন হাভিয়ার কাবরেরার কাছে, কেন তিনি হংকংয়ের বিপক্ষে জায়ান আহমেদকে শুরু থেকে নামালেন না? আমরা যদি ম্যাচটা একটু বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো Bangladesh এর যিনি মূলত লেফট ব্যাক ছিলেন সাদউদ্দিন এবং অন্য পাশে রাইট ব্যাক তাজউদ্দিন, এর মধ্যে Saduddin naturally left footed player নন, তিনি মূলত রাইট ফুটেড প্লেয়ার। তিনি পুরো ম্যাচে লেফট সাইড থেকে একটাও ক্রস করতে পারেননি বলার মতো, কোনো ওভারল্যাপ থেকে শুরু করে বেসিক অ্যাটাকিং সেন্স তার মধ্যে আসলে সেভাবে ছিল না, যদিও তিনি একটা সময় অ্যাটাকিং প্লেয়ার ছিলেন। আমরা একটা গোলে দেখেছি তার পায়ের ফাঁক দিয়ে বল চলে যেতে, যেটা আন্তর্জাতিক একজন খেলোয়াড়ের জন্য বলা যায় রীতিমতো হতাশাজনক, অথবা আরেকটু যদি কর্কশ ভাষায় বলি তাহলে লজ্জাজনক। এমন একটা গোল খাওয়ার পরও তাকে আসলে দলে কেন পুরোটা সময় রেখে দেওয়া হলো? এবং জায়ান আহমেদ যখন উঠলেন তার কন্ট্রিবিউশন থেকে আমরা বুঝতে পেরেছি তিনি কতটা জরুরি ছিলেন দলের জন্য। তিনি বারবার ওভারল্যাপ করেছেন, এমনকি যেই গোলটি Bangladesh লাস্টে পেয়েছে সেই গোলের কর্নারটিও এসেছে তার অবদান থেকে, এবং পুরোটা সময় তিনি তটস্থ করে রেখেছিলেন হংকংয়ের লেফট সাইডকে। এখন কাবরেরা ম্যাচ শেষে এটার উত্তর দিতে গিয়ে বলেছেন তিনি জায়ান আহমেদকে মূলত লাস্টের দিকে নামানোর প্ল্যান করেছেন যখন হংকংয়ের রাইট সাইডের প্লেয়ারটি মূলত ক্লান্ত হয়ে পড়বে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমি যদি সংবাদ সম্মেলনে থাকতাম তাহলে কাবরেরাকে এই প্রশ্নটাই করতাম যে আপনি বলেছেন যে জায়ান আহমেদকে লাস্টের দিকে নামানোর প্ল্যান কেন? কেন আপনি আপনার বেস্ট প্লেয়ার, ন্যাচারাল লেফট ফুটের যে প্লেয়ার, তাকে আপনি শুরু থেকে নামাবেন না? কেন সেই জায়গায় আপনি এমন একজনকে নামাবেন যিনি আসলে মূলত কোনো লেফট ফুটেড প্লেয়ারই নন এবং আদতে তিনি লেফট ব্যাকই নন, তিনি একজন মেকশিফট প্লেয়ার? কেন? অবশ্যই কাবরেরাকে এই প্রশ্নের উত্তর দিতে হবে। দুই নাম্বার, কাবরেরাকে উত্তর দিতে হবে কেন তিনি তার একাদশের বেস্ট প্লেয়ারকে নিয়ে প্ল্যান করলেন না। হ্যাঁ, এখানে অবশ্যই কাবরেরার পক্ষে যুক্তি আছে। আমরা জেনেছি আগের ম্যাচে Bangladesh এর যে বেস্ট প্লেয়ার শামিত সোম, তিনি লম্বা একটা সফর করে এসেছিলেন, গত দুই মাস তিনি ইনজুরিতে ছিলেন। হ্যাঁ, এসবের জন্য হয়তো তাকে শুরু থেকে নামানি, কিন্তু যখন Bangladesh ফার্স্ট হাফে একটি গোলে পিছিয়ে পড়লো, কেন সেকেন্ড হাফে তাকে শুরু থেকে নামানো হলো না? কেন আরও কিছুটা সময় অপেক্ষা করতে হলো Bangladesh কোচকে? সমিত সোম কি করতে পারেন আমরা দেখেছি, লাস্ট মোমেন্টে তিনি একটি গোল এনে দিয়েছেন। শেষ পর্যন্ত দল জয় পায়নি, কিন্তু Bangladesh এর সমিত সোম নামার পর থেকে যে বদলে যাওয়া, যে বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে সবকিছু, তাতে বলে দে এই দলের বেস্ট অ্যাটাকিং এসেট তিনি, তাকে কেন আরো ভালো মতো প্ল্যান করা হলো না। তিন নম্বর যে প্রশ্নের উত্তর তিনি আসলে হাফ টাইমে কি কথা বলেছিলেন প্লেয়ারদের সঙ্গে।
নম্বর যে প্রশ্নের উত্তর কাবরেরাকে দিতে হবে সেটা হচ্ছে
কাবরেরার পক্ষে বেশ কিছু যুক্তি আছে এই ম্যাচে। আমি জানি দল খারাপ খেলেছে অবশ্যই কোচের উপরে, কিন্তু কোচের শুরুটা কিন্তু খারাপ হয়নি। প্রথম গোলে এগিয়ে যাওয়ার পর Bangladesh অনেকটা সময় বল দখল নিজেদের নিয়ন্ত্রণে রেখেছিল। একটা সময় পনেরোটা এমনকি ষোলোটা থেকে উনিশটা পর্যন্ত পাস ঠিকঠাক দিয়েছিল টানা, এবং একটা দল গোলে এগিয়ে যাওয়ার পর সে যে ট্যাকটিক্সে খেলা প্রয়োজন সেটাও Bangladesh খেলছিল, যদিও শেষ পর্যন্ত Bangladesh এন্ড রেজাল্টটা পায়নি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, কাবরেরা যখন শেষ মুহূর্তে ফার্স্ট হাফের অমন একটি বাজে গোল খেয়ে গেল, তিনি ফার্স্ট হাফে কি বলেছিলেন? সেকেন্ড হাফের শুরুতে দলের বডি ল্যাঙ্গুয়েজ এতটা বাজে হয়ে গেল কেন? আমরা যখন দেখি একটা দল খারাপ করে ফার্স্ট হাফে যখন খারাপ করে, Bangladesh কিন্তু ফার্স্ট হাফে ভালো করেছে সেই তুলনায়, কিন্তু গোলটা খাওয়ার পরে কাবরেরা আসলে কি বলেছিলেন, তিনি দলকে উদ্দীপ্ত করার জন্য, প্লেয়ারদেরকে মোটিভেট করার জন্য কি বলেছিলেন? এই প্রশ্নটার উত্তর আমার কাছে থাকবে। কারণ একজন কোচের ট্যাকটিক্সের পাশাপাশি আরেকটা মূল হচ্ছে প্লেয়ার ম্যানেজমেন্ট এবং প্লেয়ারদেরকে সবসময় মোটিভেট করা। সেই কাজটা কাবরেরা কতটুকু করতে পারছেন সেটা নিয়ে আমার প্রশ্ন আছে। চার নম্বর যে প্রশ্নের উত্তর আমি কাবরেরার কাছে চাইবো সেটা হচ্ছে তার আদৌ কোনো প্ল্যান বি ছিল কিনা। আমরা এই ম্যাচের জন্য দেখেছি হংকং ম্যাচের জন্য Bangladesh এর প্লেয়ারদেরকে যে ফরমেশনে খেলতে, সেটা হচ্ছে মূলত চার দুই তিন এক মোটামুটি বলা যায়, অথবা আমরা বলতে পারি যে চার তিন তিন ফরমেশনে ফলস নাইন হিসেবে মোরসালিন খেলেছিলেন, দুই সাইডে দুইজন হোয়াইট ফরওয়ার্ড, সবই ঠিক আছে। আমার প্রশ্ন হচ্ছে যে লেফট সাইডের যে প্লেয়ার দুইজনকে, একজন ফয়সাল আহমেদ ফাহিম এবং ডানে রাকিব, তারা ফার্স্ট হাফে খুব খারাপ করেনি, কিন্তু ফয়সাল আহমেদ ফাহিমকে শুরু থেকে কেন নামানো হলো যখন তিনি একটা ফার্স্ট হাফের শেষে তার একটা বাজে গোল তিনি উপহার দিয়ে এলেন? হ্যাঁ, আপনি বলতে পারেন যে একটা এটা ভুলে হয়ে যেতে পারে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এমন একজন প্লেয়ার যখন তার বেসিক গেম সেন্স নেই যে হেডটা কোন দিকে দিতে হবে, তার জায়গায় কেন ফাহমিদের মতো প্লেয়ার নামানো হলো না, যিনি নেমে কিছুটা অন্তত ইম্প্যাক্ট রাখতে পারতেন এবং শেষ দিকে তার ইম্প্যাক্ট আমরা দেখতে পেয়েছি। বারবার কেন ফয়সাল আহমেদ ফাহিমকে খেলানো হচ্ছে যেখানে তার ক্লাবের হয়ে ফর্ম ভালো না, যেখানে জাতীয় দলে তিনি কয়টি গোল করেছেন সেটা আপনি মানে তিনি হাতে গোনা একটি বা দুটি হয়তো গোল করেছেন, এবং সবকিছু মিলে এমন একজন প্লেয়ার যাকে নিয়ে আসলে আপনি তেমন কোনো পরিকল্পনা করতে পারবেন না, এবং এই সব কারণে কেন কাবরেরা আবারও তার উপর আস্থা রাখলেন, কেন তিনি ফাহমিদুলকে আবারও বসিয়ে রাখলেন, এই প্রশ্নের উত্তর কাবরেরাকে দিতে হবে। এবং ফাইনালি পাঁচ নম্বর যে প্রশ্নটার উত্তর আমি কাবরেরার কাছে চাইবো হামজা চৌধুরীকে নিয়ে। হামজা চৌধুরীকে আমরা দেখেছি মূলত সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে খেললেও তিনি ডিফেন্সিভ মিডফিল্ডার রোল থেকে অনেকটা সরে এসে ফিফথ ডিফেন্ডার হিসেবে খেলেছেন। হ্যাঁ, হংকংয়ের দলটা ভালো, কিন্তু Bangladesh এর যখন বুঝতে পারছিল যে হংকংকে কিছুটা চাপে রাখা গেছে, কেন হামজা খানিক উপরে উঠলেন না? একবার তিনি মাত্র পড়েছিলেন বক্সে, হয়তো ডি বক্সে একটা বা দুইটা টাচ আছে, কেন তিনি তিন এক গোলে পিছিয়ে পড়ার পর আরেকটা অ্যাডভান্স রোলে খেললেন না? ওই সময় হয়তো আরেকটা অন্য কোনো মিডফিল্ডার বা ডিফেন্ডারদের কেউ হয়তো মেকশিফট করে তার জায়গায় এসে খেলতে পারতো, কেন সেই জায়গায় তাকে খেলানো হলো না? এবং সেট পিসে গোল পাওয়ার পরও কেন Bangladesh তিন এক গোলে পিছিয়ে পাওয়ার পরও কেন আরেকটু প্রোঅ্যাক্টিভ খেলো না? আমরা হ্যাঁ আমরা দেখতে পেয়েছি মোরসালিন একটা গোল পেয়েছেন, কিন্তু সেটা কিন্তু প্রতিপক্ষ গোলকিপারের ভুলে। এই ব্যাপারটা যদি আমরা ভুলে যাই তাহলে আসলে খুব মানে যেটা হবে যে পুরো ম্যাচের ইম্প্যাক্টটাকে অস্বীকার করা। এবং আবারও বলছি, হামজা চৌধুরীকে হয়তো আরো বেটার কাজে লাগানো যেত, এমনকি এমন একটা শুরুতে এমন একটা সেট পিস থেকে দুর্দান্ত একটা শুরুর পর যখন তার কনফিডেন্স অনেকটা হাই ছিল, একটি গোল তিনি পেয়ে গিয়েছিলেন, কেন তাকে তিন এক গোল হজম করার পর কেন তাকে আরেকটু অ্যাডভান্স রোলে খেলানো হলো না? এই প্রশ্নের উত্তর হাভিয়ার কাবরেরাকে দিতে হবে। হাভিয়ার কাবরেরাকে নিয়ে অনেক প্রশ্ন উঠছে, অনেক কিছু সমালোচনা বয়ে যাচ্ছে তাকে নিয়ে। এই প্রশ্নগুলোর উত্তর যদি ঠিকঠাক তিনি না দিতে পারেন, তাহলে পরের হংকং ম্যাচে, যেটা হচ্ছে আর মাত্র চার দিন পরেই, Bangladesh এর সামনে আরো বড় দুঃস্বপ্ন এবং আরো বড় হয়তো হতাশা অপেক্ষা করছে।